বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে আজ ২৮ ফেব্রুয়ারি ২০২৫ একটি ঐতিহাসিক দিন। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের উদ্যোগে আজ বাংলাদেশে যাত্রা শুরু করল নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা সংক্ষেপে জানাপা। ইংরেজিতে এই পার্টির নাম দেওয়া হয়েছে National Citizen Party NCP। এই নতুন রাজনৈতিক দলটি আজকে জাতীয় সংসদের সামনে মানিক মিয়া এভিনিউয়ে যাত্রা শুরু করেছে। এই যাত্রা শুরুর আয়োজন বিষয়ে কিছু ভালো লাগার পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রথমেই বলতে চাই দলের নাম ঘোষণা এবং নেতৃত্বের ঘোষণা নিয়ে। এই দলের নাম জাতীয় নাগরিক পার্টি হবে এটি গতকাল পর্যন্ত নিশ্চিত ছিল না। আজকে মঞ্চে এই নাম ঘোষণা করা হয় এবং ঘোষণা করা হয় নেতৃত্বের নাম। এই ঘোষণাটি দেয়া হয়েছে একজন শহীদ পরিবারের সদস্যের মুখ থেকে। এই জুলাই গণ অভ্যুত্থানের শহীদ মোহাম্মদ ইসমাইল হাসান রাব্বির বোন মিম আক্তার ঘোষণা করেন যে নতুন এই রাজনৈতিক দলের নাম হবে জাতীয় নাগরিক পার্টি এবং এই দলের আহ্বায়ক হিসেবে তিনি নাহিদ ইসলামের নাম ঘোষণা করেন এবং সদস্য সচিব হিসেবে ঘোষণা করেন আখতার হোসেনের নাম। ২ নম্বরে যেই পয়েন্টটি উল্লেখ করতে চাই সেটি হলো এই প্রোগ্রামের যে ব্যানারটি করা হয়েছে, ব্যানারে শুধুমাত্র ৪টি শব্দ লেখা হয়েছে, নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ। এই ৪টি শব্দের মধ্য দিয়ে ব্যানারটি সম্পন্ন করা হয়েছে এবং আরেকটি ব্যানারে শহীদ আবু সাইদের ছবি সম্বলিত আরেকটি ব্যানার করা হয়েছে, সেখানেও এই ৪টি শব্দ দিয়েই পুরো ব্যানারটি তৈরি করা হয়েছে। এই যে রাজনৈতিক দলের স্লোগান কি হবে সেটি নির্ধারণ করা হয়েছে এবং প্রায় প্রত্যেক বক্তাই তাদের বক্তব্যের মধ্যে উল্লেখ করেছে ইনকিলাব জিন্দাবাদ, অর্থাৎ এই ইনকিলাব জিন্দাবাদকেই এই নতুন রাজনৈতিক দলটি তাদের স্লোগান হিসেবে গ্রহণ করেছে। এই প্রোগ্রামের মধ্যে আমরা দেখেছি যে শুরুতে ৪টি ধর্মের গ্রন্থ থেকেই পাঠ করা হয়েছে, অর্থাৎ সকল ধর্মের মানুষ যে এখানে সমান সুযোগ পাবে সেটির একটি মেসেজ এখানে দেয়া হয়েছে বলে আমার মনে হয়। এবং একই সাথে নাহিদ ইসলামকে গণতন্ত্রের ইমাম বলে আখ্যা দেয়া হয়েছে। এটিও আমরা বলতে পারি যে নাহিদ ইসলামকে একটি উপাধি দেয়া হয়ে গেছে এই রাজনৈতিক দলটির আত্মপ্রকাশের দিনেই। ৩ নম্বরের যে পয়েন্টটি আমি বলতে চাই সেটি হলো এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে অনেক রাজনৈতিক দলের সিনিয়র নেতৃবৃন্দ আমন্ত্রিত ছিলেন, তারা এসেছেন, কিন্তু এর মাঝেও বিশেষভাবে জায়গা করে দেয়া হয়েছে শহীদ পরিবারের সদস্যদের। প্রোগ্রাম মঞ্চের সামনেই সুন্দর সুন্দর চেয়ার বা আসনের ব্যবস্থা করা হয়েছে। সেই আসনগুলো ছিল শহীদ পরিবারের সদস্যদের জন্য এবং এখানে তাদের একটি সম্মান প্রদর্শন করা হয়েছে বলে আমার কাছে মনে হয়। ৪ নম্বরে খুবই ইন্টারেস্টিং একটি পয়েন্ট বলতে চাই। সচরাচর রাজনৈতিক প্রোগ্রামে আমরা মঞ্চে দেখতে পাই এক সারিতে কতগুলো চেয়ার থাকে এবং পেছনে নেতাকর্মীরা দাঁড়িয়ে থাকে, কিন্তু এই মঞ্চটি খুবই ভালো লেগেছে যে এখানে কোনো চেয়ার ছিল না। এখানে একদম ঢালা বিছানায় সব নেতাকর্মীরা পাশাপাশি বসা ছিল। যখন যেই নেতা বা বক্তব্য দিয়েছেন তিনি উঠে ডায়াসে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছেন। এখানে নাহিদ ইসলাম, আখতার হোসেন সহ সর্বস্তরের নেতারা একই সাথে পাশাপাশি বসেছিলেন, যেখানে মনে হয়নি যে বিশেষ কেউ নেতা, সবাই এখানে নেতা এবং সবাই একটি সমতার ভিত্তিতে ঢালা বিছানায় বসেছিলেন। বিষয়টি খুবই ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে। ৫ নম্বরে যে বিষয়টি আমার নজর কেড়েছে সেটি হচ্ছে হাসনাত আবদুল্লাহর সেই আইকনিক টি শার্ট, যে টি শার্ট পরে হাসনাত আবদুল্লাহ পুরো আন্দোলন অতিবাহিত করেছেন। এমনকি অন্তর্বর্তী সরকারে অংশ নেওয়ার জন্য যখন অধ্যাপক ডক্টর ইউনূস বিদেশ থেকে বাংলাদেশে এসেছিলেন, বিমানবন্দরে তাকে রিসিভ করতে গিয়েছিলেন, তাও হাসনাত আবদুল্লাহ ওই টি শার্টটি পরে গিয়েছিলেন। এবং আজকের কর্মসূচিতেও দলটির আত্মপ্রকাশের দিনেও হাসনাত আবদুল্লাহ সেই ইংরেজি ডিপার্টমেন্টের ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগোযুক্ত সেই টি শার্টটি পরে গিয়েছেন। এটি আমার কাছে খুবই আইকনিক লেগেছে। এবং একই সাথে আরেকটি পয়েন্ট, যে নাহিদ ইসলাম এই প্রোগ্রামে অন্য কোনো ওরকম নেতাকর্মীদের মাথায় জাতীয় পতাকা বাঁধা আমি দেখিনি, কিন্তু যখন দেখলাম যে শুধুমাত্র এই দলটির প্রধান নেতা নাহিদ ইসলামের মাথায় জাতীয় পতাকা বাঁধা ছিল। নাহিদ ইসলাম যে সবচেয়ে বড় নেতা, এটি বোঝার এই একটি মাত্র আইকনিক উপায় আমার কাছে মনে হয়েছে। এবার আসি কমিটি গঠনের বিষয়ে। কমিটি আখতার হোসেন যখন কমিটিটি ঘোষণা করছিলেন তখন আমি খুব ভালোভাবে খেয়াল করে দেখেছি এই কমিটির মধ্যে নারী সদস্যদের বেশ ভালো ভালো পদে সামনের সারিতে তাদের স্থান দেওয়া হয়েছে এবং একই সাথে সকল ধর্মের নামগুলো একে একে আসছিল। সেখান থেকে আমার মনে হয়েছে যে সকল ধর্ম, বর্ণ এবং নারী পুরুষ নির্বিশেষে সবার একটি সমতার জায়গা, বৈষম্য বিরোধী একটি জায়গা এই কমিটিতে রাখা হয়েছে। ৭ নম্বরে যে পয়েন্টটি আমি বলতে চাই সেটি হচ্ছে এই প্রোগ্রামে যে বক্তারা বক্তব্য দিয়েছেন তাদের বক্তব্যের মধ্যে দিয়ে এক একজন বক্তা এক এক অংশ ভাগ করে নিয়েছেন এরকম মনে হয়েছে। পুরো বক্তব্যের মধ্য দিয়ে আসলে উঠে এসেছে যে তাদের রাজনৈতিক দলের উদ্দেশ্য কি, তারা আসলে কি চায়, কি আকাঙ্ক্ষা প্রত্যাশা নিয়ে এই রাজনৈতিক দলের সূচনা তারা করলো এবং তাদের লক্ষ্য উদ্দেশ্য কি, এটি খুব ভালোভাবে স্পষ্টভাবে বক্তারা তাদের বক্তব্যে তুলে ধরেছেন। সবশেষ যে বিষয়টি বলতে চাই, স্থান নির্বাচনটি খুবই আইকনিক। এই ঢাকার শহরে রাজনৈতিক দলের কর্মসূচি করার জন্য অনেক বড় বড় জায়গা রয়েছে, বিশেষ করে সোহরাওয়ার্দী উদ্যান, পল্টন ময়দান, মতিঝিল শাপলা চত্বর, টিএসসি, শাহবাগ, শহীদ মিনার, এমন অনেক জায়গায় রাজনৈতিক কর্মসূচি হয়ে থাকে। কিন্তু নতুন রাজনৈতিক দল তাদের আত্মপ্রকাশের জন্য তারা জায়গা করে নিয়েছেন জাতীয় সংসদের সামনে এবং হাসনাত আবদুল্লাহ হাত উঁচিয়ে জাতীয় সংসদের দিকে লক্ষ্য করে বলেছিলেন যে এই সংসদে কারা যাবে সেটি নির্ধারণ করবে এদেশের মানুষ, এই সংসদের মসনদে কারা বসবে তা নির্ধারণ করবে এদেশের সাধারণ খেটে খাওয়া মানুষ। এবং তার বক্তব্যে আরেকটি বিষয় ছিল যে পরিবারতন্ত্রের অবসান ঘটবে এবং যোগ্যতার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে এই রাজনৈতিক দলের যে কেউ শীর্ষ নেতা হতে পারবে, সেই জায়গাটি তারা নিশ্চিত করতে পারবে। তো এই জায়গাটি আসলে জাতীয় সংসদের সামনে হওয়ায় তার এই বক্তব্যটি অনেক বেশি প্রাসঙ্গিক ছিল।
সব মিলে আমার কাছে এই কয়েকটি পয়েন্ট ভালো লেগেছে। আপনাদের ভালো লাগার পয়েন্টগুলো মন্তব্যে উল্লেখ করতে পারেন। এই রাজনৈতিক দলের কাছে এই দেশের মানুষের অনেক বেশি প্রত্যাশা এবং স্বপ্ন, যা ফুটে উঠেছে হাজার হাজার মানুষের আজকে মানিক মিয়া এভিনিউয়ে উপস্থিতির মধ্য দিয়ে। জানি না এই রাজনৈতিক দল তারা এই জনগণের আকাঙ্ক্ষা কতটা পূরণ করতে পারবেন, তবে প্রত্যাশা থাকবে যে তারা তাদের সততা এবং পরিশ্রম এবং তাদের যে দৃঢ়তা এটি বজায় রেখে এগিয়ে যাবে এবং বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন সূর্য হয়ে আবির্ভাব ঘটবে এবং সেই প্রত্যাশা শুভকামনা জানিয়ে শেষ করছি গল্পে খবরের আজকের আলোচনা এ পর্যন্তই। আলোচনা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।